হ্যালো বন্ধুরা, ইনি হচ্ছেন আমার দিদা। তো দিদা আমাকে আরেকটা দিদা বাড়িতে নিয়ে এসছে। দিদা হাই করে দাও, হাই করে দিল, তোমরাও হাই করে দাও। তো কেন নিয়ে এসছে তোমাদের বলছি। তো তোমরা দেখতেই পাচ্ছ গ্যাস, কত বাসনপত্র। তো কেন নিয়ে এসছে বলো তো? রান্না করার জন্য। তো এখানে একটাতে মিষ্টান্ন আর একটা হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। তারপর এখানে আলু ভাজার জন্য তেল আর প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি। তো কেন রান্না করার জন্য নিয়ে এসছে, এইবারে যে যিনি দিদা আছেন তিনি আর কি আমার দিদাকে অনেক দিন থেকে খাওয়াতে চান, কিন্তু দিদা তো সবার হাতে খান না, তাই আমাকেই রান্না করার জন্য নিয়ে এসছে। তো ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এখন শাকটা বসিয়ে দেবো। আর এখানে সব কিছু নিরামিষ রান্না হবে, কারণ দিদারা আমিষ খান না, তাই এখানে সব কিছু নিরামিষই হবে। এখানে শাকটা বসিয়ে দিলাম। তারপর দেখি আর কী কী আনছে, কী কী রান্না করা যায়। আর এদিকে ভাজাটাও প্রায় হয়ে গেছে। শাকটা প্রায় হয়ে গেছে, এটাকে এগুলোকে নামিয়ে নেব। এদিকে ভাজাটাও হয়ে গেছে। তো এগুলো নামিয়ে নিয়ে তারপর আবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পাঁপড় ভেজে নেওয়ার জন্য। ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখন পনির আর আলু দিয়ে সবজি রান্না করব। পনিরটাকে ভেজে নিচ্ছি, তারপর আলুটাকেও ভেজে নেব একটু মশলা দিয়ে। তারপর এটা হয়ে গেলেই রান্না কমপ্লিট হবে। তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক করতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।